হাতে কাটার ঝামেলা ছাড়াই এইভাবে নাকি মাত্র 5 মিনিটে চুসি পিঠা তৈরি করা যায়। আমার আজকের এই ভিডিওটা আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। নমস্কার বন্ধুরা, লাবণী কিচেনের আবার এক নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। হাতে কেটে চুষি পিঠা বা সেমাই পিঠা তৈরি করতে গেলে অনেকটাই সময়ের প্রয়োজন হয়, সেই কারণে আমরা অনেকেই কিন্তু এই পিঠাটা তৈরি করতে চাই না। বর্তমান অনলাইনে দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের পদ্ধতি অবলম্বন করছে, তবে সঠিক পদ্ধতি কোনটা সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। প্রথমে আমি উনুনের পরে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে এক বাটি আমি জল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণটা আমি জলের সাথে ভালো করে মিশিয়ে নেব, আর জলটা কিন্তু একটু ভালো করে আমি গরম করে ফুটিয়ে নেব। তো জলটা যখন ফুটে উঠবে তখন আমি যে বাটির মাপে এক বাটি জল দিয়েছি সেই বাটির মাপে এক বাটি আমি শুকনো চালের গুঁড়ি দিয়ে দিলাম। আমি এখানে শুকনো চালের গুঁড়িটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়িটা ব্যবহার করতে পারেন। তারপরে একটা খুন্তি দিয়ে আমি চালের গুঁড়িটা ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। তো বেশ কিছুক্ষণ ভালো করে মাখানোর পরে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেব। এতে করে কিন্তু চালের গুঁড়িটাই সেদ্ধ হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু আমি এই পর্যায়ে অফ করে রেখে দেব। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিলাম। তো চালের গুঁড়ার ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর ডোটা কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। চালের গুঁড়ার ডোটা আমি একটা থালে নামিয়ে নিলাম, আর একটু ঠান্ডা হয়ে গেলে চালের গুঁড়ার ডোটা আমি হাত দিয়ে ভালো করে মেখে মথে নেব। অবশ্যই একটু গরম গরম থাকা অবস্থায় কিন্তু আটার এই ডোটা ভালো করে মেখে নিতে হবে। এতে করে কিন্তু এই চালের গুঁড়ার ডোটা অনেকটাই সফট হবে আর পিঠাগুলো কিন্তু অনেক সুন্দর হবে। চালের গুঁড়ার এই ডোটা যদি মাখতে মাখতে মনে হয় একটু শক্ত আছে, তাহলে হাতটা ভিজিয়ে ভালো করে মেখে নিতে পারেন। আর যদি মনে হয় চালের গুঁড়ার এই ডোটা একটু নরম আছে, তাহলে একটু ময়দা অথবা হাতে একটু তেল লাগিয়ে ভালো করে মেখে নিতে পারেন। আমি হাতে একটু ঘি মাখিয়ে চালের গুঁড়ার এই ডোটা আমি ভালো করে ঠেসে ঠেসে মথে নিয়েছি। আমি এখানে 8 থেকে 9 মিনিট মতো ভালো করে মথে নিয়েছি। আর দেখেন প্লেটের গায়েও কিন্তু আটাটা লেগে নেই আর হাতেও কিন্তু লেগে নেই। এটা অনেক সুন্দরভাবে কিন্তু আমার মথে নেওয়া হয়ে গেছে। যে কোনো পিঠা তৈরি করতে যান না কেন অবশ্যই কিন্তু এই খামিরটা সুন্দরভাবে পারফেক্টভাবে তৈরি করতে হবে, না হলে পিঠাগুলো কিন্তু একটাও ভালো হবে না। সেজন্য এই খামিরটা আমি ভালো করে মেখে মথে নিয়েছি। তো চালের গুঁড়ার ডোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা স্মুথ আর সফট হয়েছে। তো এখান থেকে আমি কিছুটা লেচি কেটে নিলাম, আর বাকি যে ডোটা থাকবে আমি একটা সুতির কাপড় ভিজিয়ে উপর থেকে ঢেকে দেব। এতে করে কিন্তু উপরের লেয়ারটা কিন্তু আর ড্রাই হয়ে যাবে না।
এবার এই ডোটা আমি হাত দিয়ে একটু গোল করে নেব। তারপরে একটা বেলন চাকির পরে রেখে এরকম লম্বা করে একটু দড়ির মতো করে নিতে হবে। তো হাত দিয়ে বেশ কিন্তু আমি দড়ির মতো লম্বা করে নিয়েছি। তারপর এখান থেকে ছোট ছোট আমি লেচি কেটে নেব। খুবই ছোট ছোট করে লেচিটা কাটতে হবে, তাহলে পিঠাগুলো অনেক ছোট ছোট হবে। আদিকাল থেকে কিন্তু মা, নানি, দাদি এরাই কিন্তু এইভাবে চুষি পিঠা তৈরি করে আসছে। চুষি পিঠা তৈরি করার এটাই হচ্ছে আসল পদ্ধতি। তবে বর্তমান যুগে চুষি পিঠা তৈরি করার জন্য অনেকে অনেক পদ্ধতি অবলম্বন করছে, সেটা কতটা কার্যকর আমি একটু পরে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখান থেকে আমি ছোট একটা লেচি নিয়ে হাতের তালুতে এইভাবে ডলে ডলে আমি চুষি পিঠাগুলো তৈরি করে নিলাম। তো চুষি পিঠাগুলো দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর আর পারফেক্ট হয়েছে। আর এই চুষি পিঠাগুলো আমি হয়তো সমান আর একই সাইজের করতে পারিনি, ছোট বড় হয়ে গেছে। তবে আপনারা যারা খুবই ভালো মতোভাবে চুষি পিঠা তৈরি করতে পারেন হাতে কেটে, তারা অবশ্যই ভালোভাবে এটা একই সাইজের করে নেবেন। এবার তাহলে চলুন বর্তমান যুগে এসে কে কত প্রকার পদ্ধতি ব্যবহার করছে আর তা কতটা কার্যকর তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তার জন্য আমি এখানে একটা ভেজিটেবল গ্রেটার নিয়েছি। তো অনেকেই কিন্তু এরকম গ্রেটার ব্যবহার করছে, আবার অনেকে কিন্তু ছিদ্রযুক্ত চামচও ব্যবহার করছে। কিছুটা পরিমাণ চালের ডো নিয়ে গ্রেটারের উপরে ডলা দিলেই দেখতে পাবেন নিচ থেকে লম্বা লম্বা সুতোর মতো বের হচ্ছে। তবে এখানে এক দুইবার ঘষা দিলেই কিন্তু হয় না, বেশ কয়েকবার প্রেসার ক্রিয়েট করে ঘষা দিতে হয়, তারপরে দেখবেন নিচ থেকে কিছুটা সুতোর মতো বের হবে। আচ্ছা, এইগুলোকে দেখে কি কোনোভাবে মনে হচ্ছে এইগুলো চুষি পিঠা বা চুষি পিঠা তৈরি করে খাওয়া যায়? তবে চুষি পিঠা তৈরি করতে গেলে আগের যে প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়েছি, ছোট ছোট লেচি কেটে হাত দিয়ে ডলা দিয়ে যে চুষি পিঠাটা তৈরি করা হয়, ওইটাই হচ্ছে আসল চুষি পিঠা। তো এইভাবে কিন্তু আমি চুষি পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি চুষি পিঠাগুলো রান্না করব। তার জন্য উনুনের পরে আমি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে 1 লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। আমি এখানে কিন্তু দুধে কোনো প্রকার জল অ্যাড করব না। তো দুধটা কিন্তু ফুল ক্রিমি ছিল, তো দুধটা আমি এবার ভালো করে জাল করে নেব। ঠিক 3 থেকে 4 বার ভালো করে যখন বলক চলে আসবে তখন এখানে আমি 1 প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আমি এখানে 10 টাকা দামের গুঁড়ো দুধটাই ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্য ব্র্যান্ডের দুধও কিন্তু ব্যবহার করতে পারেন। গুঁড়ো দুধটা দেওয়ার পরে আমি 4 থেকে 5 মিনিট মতো ভালো করে এটা জাল করে ঘন করে নেব। আর আমি এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করেছি বলে দুধটা কিন্তু অনেকটাই ক্রিমি আর ঘন হয়ে আসবে। আপনারা চাইলে কিন্তু দুধটা জ্বালিয়ে ঘন করতে পারেন, গুঁড়ো দুধ না চাইলে স্কিপ করতে পারেন। তারপরে এখানে একটু স্বাদ মতো লবণটা দিয়ে দেব। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণটা দিবেন। লবণটা দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। অবশ্যই কিন্তু এক ফোঁটা হলেও লবণটা দিবেন, কোনোভাবে কিন্তু লবণটা স্কিপ করা যাবে না।
তো তারপরে আমি এখানে চুষি পিঠাগুলো দুধের ভিতরে দিয়ে দিলাম। চুষি পিঠাটা দুধের ভিতরে দেওয়ার পরে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে দিলাম। দিয়ে আমি একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেব। আর দেখেন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে আর চুষি পিঠাগুলো কিন্তু 80%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব হাফ বাটি মতো খেজুরের নলেন গুড়। আপনারা চাইলে এখানে কিন্তু গুড়ের পরিবর্তে চিনি দিতে পারেন, তবে যদি এই চুষি পিঠার পায়েসে যদি গুড়টা ব্যবহার করা যায় তাহলে খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। তারপরে এখানে দিয়ে দিলাম এক মুঠের মতো কুড়ানো নারকেল। তবে অনেকে আছে নারকেলটা পছন্দ করেন না, তবে যারা পছন্দ করবেন না তারা স্কিপ করতে পারেন। আর এই চুষি পিঠার পায়েসটাতে আরও ফ্লেভারের জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দিলাম বেশ কিছুটা মতো কিশমিশ। দিয়ে এবার এটা একটু ভালো করে নাড়াচাড়া করে ঘুটিয়ে দেব। তো চুষি পিঠার এই পিঠাটা কিন্তু মেলা কিন্তু ঘোটাঘুটি করা যাবে না, তাহলে পিঠাগুলো হয়তো ভেঙে যেতে পারে। তো মাঝে মধ্যে দুই একবার হালকা করে একটু নাড়াচাড়া করে দিলেই কিন্তু হবে। তো চুষি পিঠাগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে কিনা আমি খুন্তিতে করে একটু তুলে দেখিয়ে দিলাম। তো দেখেন চুষি পিঠাগুলো কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। আমি এই দুধটা কিন্তু একটু বেশি করেই ঘন করে রাখবো, একেবারে পাতলা করে রাখবো না। আপনারা কিন্তু এরকম অবস্থায় কিন্তু নামিয়ে নিতে পারেন। আমি এই চুষি পিঠার খিসাটা 7 থেকে 8 মিনিট আরও বেশি করে জাল করে নিয়েছি। তো আপনারা হয়তো দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ক্ষীর হয়ে গেছে, কোনো রকম কোনো জলভাব নেই। এই অবস্থায় আমি এটা নামিয়ে নেব। তো এইভাবে কিন্তু চুষি পিঠার পায়েসটা রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তবে আপনারা এতটা গাঢ় ঘন করতে না চাইলে আগে থেকেও কিন্তু নামিয়ে নিতে পারেন। তো চুষি পিঠার পায়েসটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি একটা পাত্রে নামিয়ে নিলাম, নিয়ে আমি আধা ঘন্টার জন্য ঠান্ডা করে নেব। তো আধা ঘন্টা পরে দেখেন কত সুন্দর জমাট বেঁধে গেছে পায়েসটা, আর খেতে কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর আর পারফেক্টভাবে এই পায়েসটা তৈরি হয়েছে। তো এইভাবে একবার বাড়িতে চুষি পিঠার পায়েস তৈরি করে দেখতে পারেন, খেতে অসম্ভব মজা লাগে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ।